স্ট্রোকটা হচ্ছে সবচেয়ে বেশি most common cause of disability, যেটা মানে ডিসেবল করে দেয় লোককে। যখন হয়তো এটা একটা সাইড মুভ করতে পারে না, অথবা ঠিকভাবে কথা বলতে পারে না, অথবা চোখে দেখতে পারে না, এই অবস্থাটা স্ট্রোকের থেকে হতে পারে। কিন্তু যখন এটা হয় তখন লোকে কমপ্লিটলি ডিভাস্টেটেড হয়ে যায়। এটা আসে, স্ট্রোকটা আসে জীবনের সবচেয়ে প্রাইম অফ লাইফ, যেটা আমরা বলি প্রফেশন। হয়তো ভালো চাকরি করছেন, ভালো অফিসার, ভালো ডাক্তার বা ইঞ্জিনিয়ার, কিন্তু এই বয়সে স্ট্রোকটা আসে। সেটা যখন আসে তখন তাদের স্ট্রোকের জন্যে সব কিছু হারিয়ে ফেলে। তাতে ওনারা ডিপেন্ডেন্ট হয়ে যান ফ্যামিলির উপর, বন্ধুবান্ধবদের উপর। তাতে হয় কি, উনি খুবই মানে ডিপ্রেসড হয়ে যান। এই ডিপ্রেস থেকে কখনো কখনো ভাবেন এই জীবনে থেকে বেঁচে থেকে লাভটা কি। এটা হচ্ছে স্ট্রোকের একটা সিন। আগে আমাদের স্ট্রোকের কোনো ট্রিটমেন্ট ছিল না। আমরা অ্যাডভাইস করতাম যদি আপনারা স্মোক না করেন, খুব এক্সেসিভ ড্রিঙ্ক না করেন, ডায়াবেটিসটাকে আর ব্লাড প্রেশারটাকে ভালোভাবে কন্ট্রোল করেন, তাহলে হয়তো আপনার স্ট্রোক হওয়ার চান্সটা কম। কিন্তু হয়ে গেলে সেটার কোনো চিকিৎসা ছিল না। মানে ফর্চুনেটলি এখন সেটা পাওয়া যায়। সেটা পাওয়া যায় যদি একটা গোল্ডেন আওয়ার্স বলে, এই 1 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে পেশেন্টটাকে যদি মানে stroke care centre near by, কাছাকাছি স্ট্রোক কেয়ার সেন্টার নিয়ে যায়, তাহলে ওরা ইমিডিয়েটলি ডায়াগনোস করতে পারবে এবং চিকিৎসাও করতে পারবে। তাতে ওই যে স্ট্রোকের দুর্ভাগ্যজনিত যে সমস্ত হয় সেগুলোকে রিভার্স করে দিতে পারে। এটা হচ্ছে সেজন্যে এটা জানাবার জন্যে আজকে আমাদের ওয়ার্ল্ড স্ট্রোক ডেটা আমরা পালন করছি।
স্ট্রোক এখন একটা এপিডেমিক পর্যায়ে রয়েছে এবং প্রত্যেক চারজনের মধ্যে একজনের তার লাইফ টাইমের মধ্যে স্ট্রোক হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কলকাতার মধ্যে এর মর্টালিটি রেট দেখা গেছে সবচেয়ে বেশি, অলমোস্ট সারা দেশের থেকে মর্টালিটি রেট বা মৃত্যুর হার বেশি, ফেটালিটি রেট অলমোস্ট 42.1% এবং দেখা যাচ্ছে যে ফিউ ইয়ার্স, মানে ধরুন আগামী 10 বছরের মধ্যে প্রজেকশনে এই স্ট্রোক আরও মর্মান্তিক আকার ধারণ করবে। শুধু তাই নয়, এটি আর শুধুমাত্র এলডারলি পপুলেশনের মধ্যে সীমিত নেই। বিশেষ করে কোভিড প্যান্ডেমিক বা আমাদের নতুন যে জীবন ধারণ, যাতে আমরা খুব বেশি হাঁটাচলা করি না এবং একটু মানে সিডেন্টারি লাইফস্টাইলের দিকে চলে যাই, সব কিছু মেশিন নির্ভরশীল হয়ে যায়, তাতে দেখা যাচ্ছে যে স্ট্রোকের হার ইয়াংদের মধ্যে অনেক হারে বেড়ে গেছে। তো কালকে তাই জন্য আমরা একটা বিশেষ অভিনব প্রকল্পের কথা ভেবেছি, সেটা হলো ওয়াকাথন, যেটা সকাল 10টার সময় শুরু করে 11টা অবধি আমরা INK hospital থেকে পদযাত্রা করে আমরা পার্ক সার্কাস 7 পয়েন্ট অবধি সেই পদযাত্রাটাকে নিয়ে যাব। তার উদ্দেশ্য হচ্ছে মানুষকে বোঝানো যে এই অসুখটার কতটা মর্মান্তিক এবং এই অসুখটা হওয়ার আগে, হলে পরে তো কি করতে হয় সেটা নিয়ে আমরা অনেক সময় বলে থাকি যে সঙ্গে সঙ্গে সময় নিয়ে নষ্ট না করে স্ট্রোক অনুমোদিত হাসপাতালে, যেখানে স্ট্রোকের চিকিৎসা করার অনুমোদন রয়েছে, এরকম হাসপাতালে সঙ্গে সঙ্গে পৌঁছতে হয়। কিন্তু তার থেকেও বড় কথা যেটা আমরা বলতে চাইছি সেটা হচ্ছে প্রিভেনশন, যে এই অসুখটা কিন্তু আপনার জীবন ধারণের সাথে ওতপ্রোতভাবে জড়িত। অতএব আপনি কি খাচ্ছেন, আপনি কি কিরমভাবে ভাবছেন এবং আপনি কতটা হাঁটছেন বা এক্সারসাইজ করছেন এবং আপনার দৈনন্দিন জীবনযাপনের মধ্যে স্ট্রেস কতটা ইম্পর্টেন্ট রোল এবং আপনার কিছু অ্যাডিকশন, নেশা থেকে আপনি কতটা নিজেকে বিরত রাখছেন, এই সবের ওপর, এই জীবন ধারণের ওপর আপনার এই মর্মান্তিক অসুখ নির্ভরশীল। সুতরাং এই অসুখটাকে আমরা চাইলেই একটু সচেতন হলে অনেক হারে প্রিভেন্ট করতে পারি। একটা মেসেজ যেটা ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশন দিয়েছে যে এভরি মিনিট কাউন্টস, সেটা স্ট্রোক হওয়ার পরে প্রত্যেকটা মিনিট মূল্যবান, সময় নষ্ট না করে স্ট্রোকের চিকিৎসা করা দরকার, না হলে পার্মানেন্ট ব্রেন ড্যামেজ হওয়ার সম্ভাবনা। কিন্তু তার সাথে আমাদের আরেকটা মেসেজ থাকবে এই পদযাত্রায় যে স্ট্রোক প্রিভেন্টেবল অসুখ, তাই আসুন সবাই এর লাইফস্টাইল মডিফিকেশন এবং রিস্ক ফ্যাক্টর কি কি হলে স্ট্রোক হয় সেইটাকে আমরা অ্যাওয়্যার হই, সচেতন হই এবং এই স্ট্রোক আসতেই যাতে প্রিভেন্ট করা যায়। তাহলে আমরা বলি treat it before the stroke strikes, তার মানে স্ট্রোক আপনাকে আঘাত করার আগে স্ট্রোককে কি করে আটকানো যায়।